আমাদের এই অনুসন্ধানী ভিডিও আপনাকে দেখাবে যে আমাদের গ্রহটা কতটা বৈচিত্র্যময়। কিন্তু আপনি যদি এই আশ্চর্যজনক স্থানগুলো নিজের চোখে না দেখেন তবে আপনি এর আসল সৌন্দর্য এবং অপরিসীম শক্তি মূল্যায়ন করতে পারবে না। আমরা ভিডিওতে কেবলমাত্র স্থানগুলো সম্পর্কে আপনাকে জানাতে চেষ্টা করব। আমাদের এই পৃথিবীর অসাধারণ লেক এবং মরুভূমি থেকে শুরু করে সবুজ উচ্চ পাহাড়ি বন এবং এর মধ্যে সবকিছু এই ভিডিও আপনাকে দেখাবে কেন আপনাকে কখনোই অনুসন্ধান বন্ধ করা উচিত নয়। আমরা এই ভিডিওতে কয়েক পর্বে দেখাবো পৃথিবীর পঁচিশটি সবচেয়ে আশ্চর্যজনক স্থান সম্পর্কে। আজ দেখুন প্রথম পর্ব, মিশরের সাদা মরুভূমি বা হোয়াইট ডেজার্ট। মিশরের সাদা মরুভূমি হলো এক ভিনগ্রহী প্রাকৃতিক দৃশ্য যা সবার পছন্দের তালিকায় থাকা উচিত। জনপ্রিয় পিরামিডের কথা ভুলে যান, সাদা মরুভূমি হলো একটি প্রাকৃতিক বিস্ময়ের ভান্ডার যার মধ্যে রয়েছে অত্যন্ত বিভ্রান্তিকর শিলা গঠন যা জাতীয় উদ্যানের মধ্যে পাওয়া যায়। যাত্রা শুরু হবে কালো মরুভূমিতে প্রবেশের মাধ্যমে, যেখানে প্রাচীন লাভা পাথর রয়েছে। কিছু টিলা ঝাঁকুনির পর আপনি একটি সাদা মরুভূমিতে পৌঁছাবেন, যা ক্যালসিফাইড চুনাপাথরে আবৃত এবং প্রকৃতির সূক্ষ্ম হাতে গড়া। এই বরফ সাদা দৃশ্যপটটি স্যান্ড বোটিং, মাউন্টেন বাইকিং, নিকটবর্তী মরুদ্যানে কায়াকিং এবং চমৎকার তারামণ্ডল দেখার সুযোগ করে দেয়। তানজানিয়ার লেক ন্যাট্রন। তানজানিয়ার আরুসা অঞ্চলের একটি ক্ষারীয় হ্রদ লেক ন্যাট্রন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক লেক হিসেবে পরিচিত। না, লেক ন্যাট্রন আপনার সাধারণ লেক সাইড ভ্রমণের জায়গা নয়। এখানে আপনি সাঁতার কাটার পরিবর্তে বিশ্বের সবচেয়ে বসবাস অযোগ্য জায়গাগুলোর একটি দেখতে পাবেন। লেক ন্যাট্রন ভুতুড়ে সুন্দর। পশু পাখিদের পাথরে পরিণত হওয়া ছবি এই স্থানের পরিচিতি এনে দিয়েছে। এর পিএইচ মান দশ দশমিক পাঁচ পর্যন্ত পৌঁছাতে পারে, যা ত্বক পোড়ানোর জন্য যথেষ্ট। এটি উঁচু পাহাড় দ্বারা পরিবেষ্টিত এবং লেকটি গভীর লাল রঙে রঙিন, যা একটি ভয়ের চিহ্ন। তবে এটি ছোট ফ্লেমিঙ্গোদের ভয় দেখায় না। তারা এখানে আসে কারণ লেক ন্যাট্রনই পৃথিবীর পঁচাত্তর শতাংশ ফ্লেমিঙ্গোদের জন্মস্থান। যুক্তরাষ্ট্রের উইটার Bryce canyon. উইটার Bryce canyon পৃথিবীর সবচেয়ে বড় হুডু সংগ্রহের স্থান হিসেবে পরিচিত এবং এটি অনুসন্ধান করার জন্য একটি আশ্চর্যজনক স্থান। লাল পাথর এবং গোলাপি পাহাড় মিলে তৈরি হয়েছে গ্র্যান্ড সিঁড়ির উপর অবস্থিত উঁচু তাক বিশিষ্ট দৃশ্যের এক দীর্ঘ তালিকা। উচ্চ মালভূমিতে অবস্থিত এই জাতীয় উদ্যানটি কেবল অসাধারণ ভৌগোলিক বৈশিষ্ট্যই নয়, বরং বিরল উদ্ভিদ ও প্রাণী জগতের একটি দুনিয়া। এখানে এমন একটি রাতের আকাশ আবিষ্কার করবেন যা আপনাকে ভোরবেলা পর্যন্ত জেগে থাকতে এবং চোখ খোলা রাখতে বাধ্য করবে। সুস্পষ্ট চিহ্নিত পথের মাধ্যমে এখানে চলাচল করা সহজ। তবে আপনি আপনার অভিযানের সময় এমনভাবে নির্ধারণ করবেন যাতে আপনি সন্ধ্যার উজ্জ্বল সোনালী সময়ের সৌন্দর্য উপভোগ করতে পারেন।
থাইল্যান্ডের ফাং নগা উপসাগর। খাড়া পাহাড় এবং আকর্ষণীয় গুহা দ্বারা বেষ্টিত ফাং নগা উপসাগর পৃথিবীর অন্যতম সেরা প্যাডলিং স্থান হিসেবে পরিচিত। হলিউডের মাধ্যমে ফাং নগা বে জনপ্রিয় হয়ে ওঠে। জেমস বন্ড এবং স্টার ওয়ার্স চলচ্চিত্রে এটি প্রদর্শিত হয়েছে। তবে পৌঁছানোর পর আপনি দ্রুত বুঝতে পারবেন এই উপসাগরটি সবসময় তার খ্যাতির পথেই ছিল। উনিশশো একাশি সাল থেকে এটি একটি জাতীয় উদ্যান এবং বিশাল উপসাগরটি আকর্ষণীয় প্রাকৃতিক ল্যান্ডমার্কে পরিপূর্ণ, যার মধ্যে রয়েছে জেমস বন্ড দ্বীপ, একটি চুনাপাথরের সাগর শিখর যা আন্দামান সাগর থেকে উঠে দাঁড়িয়েছে। দ্বীপের চারপাশে প্যাডলিং করার পর আপনি গুহা এবং প্রত্নতাত্ত্বিক স্থানগুলি আবিষ্কার করবেন এবং পরে দেখতে পাবেন পানির নিচে কি রত্ন রয়েছে। নিউজিল্যান্ডের ওয়েইটোমু গ্লোয়ার্ম ক্যাভস। নর্থ আইল্যান্ডে ভ্রমণকারীরা নিউজিল্যান্ডের সেই স্থান আবিষ্কার করতে পারবেন যা ইউকাটানের সেনোটগুলোর সাথে তুলনা করা হয়। অকল্যান্ড থেকে তিন ঘন্টারও কম দূরত্বে ওয়েইটোমু, মাওরি ভাষা শব্দটির অর্থ পানি এবং গুহা। গ্লোয়ার্ম ক্যাভস হল একটি জটিল গুহা ব্যবস্থা, ভূগর্ভস্থ নদী এবং গর্তে পরিপূর্ণ। এই গুহার প্রধান আকর্ষণ হল গ্লোয়ার্ম বা দীপ্তিময় সূর্য ছাদ থেকে চলে আসে এবং স্ট্যালাকাইটের মাঝে জ্বলজ্বল করছে। পানি থেকে আপনার গাইড আপনাকে সুড়ঙ্গের মধ্য দিয়ে নিয়ে যাবে এবং গুহা ও এর বিখ্যাত গ্লোয়ার্ম সম্পর্কে বৈজ্ঞানিক এবং পৌরাণিক উভয় দৃষ্টিকোণ থেকে আলোচনা করবে। একটি গুহা তৈরি হতে ত্রিশ মিলিয়ন বা তিন কোটি বছর সময় লেগেছে। অন্যান্য আকর্ষণগুলোর মধ্যে রয়েছে আলোকিত গুহার মধ্য দিয়ে জিপ লাইন করা। কম্বোডিয়ার অ্যাঙ্করের তা প্রম মন্দির। কথ্য ভাষায় এটি টুম্বো রাইডার মন্দির নামে পরিচিত। তা প্রম মন্দির প্রায় নয়শো বছর আগে নির্মিত হয়েছিল। আজ এই প্রাচীন মন্দিরটি বৃষ্টিপাতের কারণে রেইন ফরেস্ট ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে, যা প্রকৃতি এবং মনুষ্য সৃষ্ট সৌন্দর্যের এক স্মরণীয় মিশ্রণ। অ্যাঙ্করের আশেপাশের বেশিরভাগ মন্দিরই পরিষ্কার করা হয়েছে, কিন্তু তা প্রম এখনো প্রাকৃতিক শৃঙ্খলার এক শক্তিশালী প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। এটি এমন একটি অভিজ্ঞতা যা খমেরদের স্থাপত্যের প্রতিভাকে প্রদর্শন করে, তবে একই সঙ্গে জঙ্গলের চিরন্তন শক্তিকেও দেখায়। দর্শনার্থীরা মন্দিরের আদি বাসিন্দাদের খোদিত শিলালিপি দেখতে পারবেন এবং প্রাচীন পথঘাট ও ঐতিহাসিক আঙ্গিনা অন্বেষণ করতে পারবেন। আইসল্যান্ডের স্বার্থিফস। জলপ্রপাতের সঙ্গে আকর্ষণীয় ব্যাসল্ট স্তম্ভের সমন্বয়ে স্বার্থিফস এমন একটি দৃশ্য যা মিস করা উচিত নয়। নামটির অর্থ কালো জলপ্রপাত, কারণ পুরালাভা যা একটি বিশাল অঙ্গের মতো দাঁড়িয়ে রয়েছে সাদা জলপ্রপাতের পর্দার পেছনে। জলপ্রপাতটি দেখতে হলে আপনাকে গাড়ি পার্কিং থেকে এক মাইল পথ পাড়ি দিতে হবে এবং প্রায় তিনশো পঞ্চাশ ফিট উঁচুতে উঠতে হবে। ত্রিশ মিনিটেরও বেশি সময় পর আপনি দেখতে পাবেন ছেষট্টি ফিট উচ্চতার জলপ্রপাতটি, যার পটভূমিতে রয়েছে ষড়ভুজাকৃতি স্তম্ভ, যা বিশ্বের অন্যতম অনন্য জলপ্রপাতের দৃশ্য তৈরি করেছে।
এই স্তম্ভগুলি এতটাই আকর্ষণীয় যে এগুলো রেকজাভিকের হলগ্রিমস্কিরকজা গির্জার নকশাকে অনুপ্রাণিত করেছিল। ক্রোয়েশিয়ার প্লিটভিস লেকস। ক্রোয়েশিয়ার বৃহত্তম জাতীয় উদ্যানে অবস্থিত প্লিটভিস হ্রদ পৃথিবীর সবচেয়ে সুন্দর গন্তব্যগুলোর মধ্যে একটি। এই লেকগুলি টেরেসে বিভক্ত, যা ঘন রেইন ফরেস্ট দ্বারা বেষ্টিত, যেখানে বিরল পাখি, ভাল্লুক এবং নেকড়ে বসবাস করে। লেকগুলোই মূল আকর্ষণ। এর নীল ও স্ফটিক স্বচ্ছ পানি যা ক্যারিবিয়ান সাগর বা সোনেটের মতো। প্রতিটি লেকের মধ্যে রয়েছে চোখ ধাঁধানো জলপ্রপাত এবং ভূগর্ভস্থ সুড়ঙ্গ। প্রতিটি লেকের চারপাশে রয়েছে ক্যালসিয়াম কার্বনেটের স্তর, যা একটি প্রাকৃতিক বাঁধ বা মাটির সীমানা তৈরি করেছে। কলম্বিয়ার এল পেনিয়ন দে গুয়াতাপে। এল পেনিয়ন দে গুয়াতাপে হলো একটি সুউচ্চ শিলা যা উপত্যকার তলদেশে থেকে উঠে গিয়ে দশ মিলিয়ন টন বা এক কোটি টন ওজন ধারণ করেছে। শত শত বছর ধরে তাহামি সম্প্রদায়ের লোকেরা এই শিলাটিকে উপাসনা করে আসছে এবং উনিশশো চুয়ান্ন সালে শিলাটির চূড়ায় প্রথমবারের মতো আরোহণ করা হয়। এরপর এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন স্থল হয়ে ওঠে। আজকাল আপনি ছয়শো পঞ্চাশ ফিট উচ্চতার এই বিশাল শিলার শীর্ষে পৌঁছাতে পারবেন ভয়ঙ্কর সিঁড়ি বেয়ে, যেখানে পথে পথে মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। সিঁড়িটি নিখুঁত পাথরের একমাত্র ফাটলের মধ্য দিয়ে তৈরি করা হয়েছে। ছয়শো উনপঞ্চাশটি সিঁড়ির ধাপ পাড়ি দিলে আপনি নিচে হ্রদ এবং দূরবর্তী দ্বীপগুলোর একটি সত্যিকারের গোলক ধাঁধা দেখতে পারবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।